নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home Maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে মঙ্গলবার, সকালবেলায় পূজা করতে করতে আজকের ভিডিওটা শুরু করলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে সকালবেলায় পূজা পাঠ করে এবার একটু চা খাবো। তো চা আর বিস্কিট নিয়ে এখানে বসে গেছি। বেশি বিস্কিট নিইনি, আর সকালের দিকে বেশ ঠান্ডা থাকে তো, তো সেই জন্য আজকে শরীরটাও যেন সাথ দিচ্ছে না। কিন্তু সে তো আর বলে চুপ করে বসে থাকলে চলে না, তো সেই জন্য আর কি সকালবেলায় ওই চাটা খেয়ে চলে এলাম ছাদে। আর এই যে দেখো এখনও চাদরটাও খুলিনি, অন্যদিন ছাদে এসে চাদরটা খুলে দিই, কিন্তু আজকে এত ঠান্ডা লাগছে। আর আগের দিনে জামা কাপড়গুলো টেনে রোদে দিয়েছি, আর এখন যেগুলো কাচাকুচি করলাম ওগুলো কিছুটা নিয়ে চলে এসেছি। আর ছাদে যে জলের বোতল রোদে দিয়েছি সারাদিন না, এই যে সকাল থেকে মানে সারাদিন বলতে বারোটা পর্যন্ত এই সময়টা আমার কতবার যে ছাদে আসা আর যাওয়া হয় তার ঠিক নেই। আর এই যে জলের বোতল থেকে লেপ থেকে বালিশ থেকে সমস্ত কিছু একে একে ছাদে এই যে এক এক করে নিয়ে আসে আর কি রোদ খাওয়ানোর জন্য। তাহলে ঘরটা বেশ একটা পজিটিভ ভাইব হয়, আর বেশ রোদে একটা পজিটিভিটিও থাকে, মনে হয় যেন যে পুরো ঘরটাই বেশ একটু সুন্দর লাগছে। নাহলে শীতের মধ্যে যেন কিরম ঠান্ডা ঠান্ডা সব জিনিসপত্র ভালো লাগে না আর কি। মেয়ের জন্য একটু বালতিতে করে রোদে জল দিলাম। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করব, এখন করে যে ব্লগগুলো বানাই, হ্যাঁ তাতে দেখি যে ভিউজ তেমন তো হয় না। আমার তো একদম ছোট চ্যানেল একটা, একদমই গুটি কয়েক সদস্য সংখ্যা আমার পরিবারে।
তবুও কাজ তো করে যাই, কাজ করলে নিশ্চয়ই হ্যাঁ, হচ্ছে তার ফলাফল কিছু না কিছু তো পাওয়া যায়। আর যাই হোক, ফলের আশা না করেই কাজ করে যাচ্ছি। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে শুকনোগুলো সব নিচে নিয়ে এবার চলে যাব। এরপরেও অনেক কাজকর্মগুলো আছে তো, আর আর বসে থাকলে চলবে না, কারণ হচ্ছে এরপরে যে কাজগুলো আছে সেগুলো আবার দেরি হয়ে যাবে। আর এই যে এবার গিয়ে একটু চাদর টাদরগুলো খুলে দেবো, নাহলে না আরও জড়তা লাগে আর ভালো লাগে না আর কি। শীতের মধ্যে করে মনে হয় যেন আর একটু বসি এরকম।
এই যে ছাদে এসে শুকনোগুলো তুললাম, মেয়ের জল গরম, এখানে জল একটু রোদে দিয়ে গেলাম। রোদ আজকে তেমন নেই জানো তো, আজকে রোদটা ভীষণ কম, বেশি রোদ নেই। শুকনোগুলো তুলে নিলাম, আর নাইটি এগুলো মিলে দিলাম, জলের বোতল দুটো দিয়ে গেলাম। চলো নিচে যাই, চলো।
উপর থেকে নিচে এসে জামা কাপড়গুলো রেখে আবার লেপটা নিয়ে যে যাচ্ছি উপরে রোদে দেবো, কারণ রোদে না দিলে না মানে ঘুমাতে ভালো লাগে না। লেপটা এত ঠান্ডা থাকে দুপুরবেলা, যে সোনাইকে একটু ঘুম পাড়াই আর কি, লেপের ভেতরে একটু ঢুকি তখন বেশ ঠান্ডা লাগে, তাই আর কি লেপটা প্রত্যেক দিনই আমি রোদে দিই। আর কী বলতো, কাজে অবহেলা করলে না আরও জড়তা লাগে, আর ঘরদোরও ঠিকঠাক এ লাগে না। একটু সব জিনিস রোদে টেনে দিয়ে আসলে না বেশ ঘরটা ফ্রেশ লাগে আর কি। আর তো ছাদে এত সুন্দর রোদ দেখে তো মনে হয় সব কিছুই নিয়ে ওপরে গিয়ে দিয়ে আসি। ওই ঘরের ভেতরের ঘরের লেপ কাঁথাও মনে হয় রোদে দিয়ে আসি, কিন্তু রোজ রোজ তো আর এত টানাটানি করা যায় না, যেগুলো ব্যবহার করি সেগুলোই দিই আর কি। আর মাঝে মাঝে ওই ঘরের লেপটা বালিশগুলো রোদে দিয়ে আসি, রোজ তো সম্ভব হয় না। তো দেখো এই যে এখানে সুন্দর করে মিলে দিলাম আর কি। আর দেখছো তো এখন এই যে চাদর টাদরগুলো খুলে দেওয়ার পর কাজে বেশ এনার্জি পেয়েছি। যে কোনো জিনিস যতই আমরা দেখবে আঁকড়ে ধরে বসে থাকবো ঠান্ডা ঠান্ডা করে, ততই দেখবে ঠান্ডা আমাদের পিছু ছাড়বে না, আরও জড়িয়ে ধরবে আর কি। আর এদিকে পিঠে পুলি আজকে তো বানানো হবে, আজকে যেহেতু হচ্ছে হ্যাঁ সংক্রান্তি, তো সেই জন্য আর কি এই চাল গুঁড়োগুলো ছিল বাড়িতে, তো সেগুলো একটু রোদে দিচ্ছি ভালো করে। রোদে দিলে তাহলে সন্ধ্যাবেলায় সুবিধা হবে। তবু হাজব্যান্ড আনবে, এটা যেহেতু বেশ কিছুদিন আগের, ওই জন্য আচ্ছা রোদে দিয়ে রাখি, যদি মনে হয় এটা করবো, নাহলে হাজব্যান্ড যেটা আনবে সেটারই করবো। তো ওই জন্যে। আর এখানে দেখো এই এটা রোদে দিয়ে আর হচ্ছে জলগুলো তো দিয়ে গেছি, আর চা এই যে চালের গুঁড়োর যে কৌটোটা ওটা একটু ধুয়ে নিলাম। এর গাটা বেশ একটু ধুলো ধুলো মতো আর কি, হাফটা রোদে দিয়েছি, হাফটা রেখে দিয়েছি। আর দিয়ে এখানে সব রেখে দিয়ে গেলাম। হ্যাঁ, এবার তো আবার যাওয়া, সোনাইকে আনতে যাওয়ার টাইমও হয়ে যাবে হুড়হুড় করে। আর এখানে তো পাখিটাকে নাহলে মুখ দেবে, সেই জন্য এই চালুনিটা এখানে হচ্ছে ঢাকা দিয়ে দিলাম। দেখো এই যে সব রোদে দিয়েছি, আর এই রোদে দেওয়ার পর বেশ ভালো লাগে, মনে হয় যেন এখানে একটু বসে থাকি, কিন্তু বসার তো আর উপায় নেই। একেবারে ফিরে এলাম সেই দুপুরবেলায় সোনাইকে নিয়ে এসে তারপর আবার এক গামলা কেচেছি। বলছি না কাচাকাচির আমার বিরাম নেই, <laughs> প্রত্যেক দিন যে কতবার কাচি তার ঠিক নেই। সকাল থেকে এই দু তিন রাউন্ড হয়েই গেল আর কি কাচাকুচি। তো এখন এগুলো মেলে দিচ্ছি, যেগুলো পরে গিয়েছিলাম সোনাইকে আনতে সেগুলো এখন কেচে ধুয়ে মেলে দিলাম। আর ওদিকে মেয়েটাও আমার সাথে সাথে এসছে, মা একটু আসবো, আমি বলি চল, সকাল থেকে তো আর তেমনি খেলাধুলা করতে পারে না, আর এই জন্যে এখন ছাদে এসে একটু বসে বসে খেলবে। পাখিদেরও খাবার দিয়েছিলাম, ওই যে সোনাই বলছে মা কুট্টুস এসেছে, কাজ কাঠবেড়ালিটার নাম দিয়েছে কুট্টুস, আর হচ্ছে কার কাকের নামটা আছে কাঁকন, ও এগুলো নাম দিয়েছে, মা কাঁকন এসেছে, মা কুট্টুস এসেছে। আর বাচ্চাদের না এই জিনিসগুলো যত ওরা দেখবে, যত প্রকৃতির সাথে থাকবে না ততই ভালো আর কি। আর সবসময় টিভি ফোন এগুলো তো মানে কী করবো, এগুলো একার সংসারে আর সব সময় যে ওকে সময় দিতে পারি তা নয়, ওই জন্য টিভি ফোন এগুলো তো দেখেই জানোই বাচ্চারা। আর তার মাঝে যতটা পারি ওর পেছনে সময় দিই, ওকে মানে সব সময় কিছু না কিছুতে ব্যস্ত রাখার চেষ্টা করি, আমার সাথে বলো বা ওর সাথে একটু খেলা করা, গল্প করা।
চিং গাজর আর মুগের ডাল আলু দিয়ে, আর তার সাথে মেথি শাকের তরকারি। এই যে মেথি শাক, আলু বেগুন দিয়ে মেথি শাক সোনাই খুব পছন্দ করে এটা। আর ঘড়িতে ঘড়িতে বাজে এখন তিনটে বাজ তিনটে পনেরো। আর এই যে মায়ের স্নান করিয়েছি, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি মাকে। মা গো, তোমার হাতে কোথায় কাঁটা ফুটে গেছে ও দেখা। এই যে জানলা বন্ধ করতে গিয়ে অ্যালোভেরার কাঁটা ফুটে গেছে না মা? বাবা চলো খাইয়ে নি মেয়েকে। এত দাম হয়ে গেছে নারকেলের, হ্যাঁ নারকেলের দাম ঠেলায় হস্তে ছুটে যাচ্ছে। অফিস থেকে এসে এই যে
নারকেল করছে, আচ্ছা পিঠে হবে, আস্তে করো, সাবধানে করো।
মকর আজকে মকর সংক্রান্তি, বলো মকর সংক্রান্তি আজকের বাঙালি ঘরের পৌষ পার্বণের উৎসব, সেই উপলক্ষে
হ্যাঁ তুমি বল। হ্যাঁ হ্যাঁ, ওই যে বিছানার ওপর সব জিনিস রাখা, বাজার হাট করে পিঠের সামগ্রী সব নিয়ে, চালের গুঁড়ো, ময়দা, হ্যাঁ হ্যাঁ,
চালের গুঁড়ো, ময়দা, সুজি, তারপরে আর কি আনলাম,
তেল,
তেল আনা হলো, আর ওই যে ধানের এটাকে কি বলে, হুম ধানের শীষ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, কি বলে বেশ ওর ভুলে গেলাম। হ্যাঁ
ধানের শীষের দিয়ে মা লক্ষ্মীর আরাধনার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সেইটা আনা হলো।
হুম
আর এদিকে হাজব্যান্ড ওদিকে নারকেলটা কুড়ে দিল। আর এখানে দেখো দুজনে মিলে চালের গুঁড়োটা ভালো করে গরম জলে মেখে, আর এখানে নিচে হাঁড়িতে গরম জল দিয়ে বসিয়েও দিয়েছি, পুলি পিঠে হবে আর কি। আর এখানে কয়েকটা ছিল, হাজব্যান্ড বললো তুমি ওদিকে সোনাই উঠেছে যেহেতু স্কুলের বই খাতাগুলো ওকে রেডি করে পড়াতে বসিয়ে তারপরে আর এদিকে চলে এসেছি। সোনাই একটু ম্যাগি খাচ্ছে, খেয়েছে আর কি, তো ম্যাগি খেয়ে পড়তে বসেছে। আর আমি মাঝে মাঝে ওদিকে ওকে গিয়ে একটু লক্ষ্য লক্ষ্য নজর করছি, মানে স্কুলের বই খাতাগুলো গোছানো বলে বলে দেখতে দেখতে অনেকটা রাতও হয়েছে, প্রায় সাড়ে নটার কাছে বাজে। আর ওই জন্য ভাইকেও আসতে বলেছিলাম, দেখি ভাই আসে কি না, না হলে পরের দিন ওকে দিয়ে আসবো আর কি। আর আগে আগের দিনে চালটা না করিনি, আজকে যে চালটা এনেছে হাজব্যান্ড ওই চালেরই করলাম পিঠেটা। আগের দিনে চালটা রেখে দিয়েছি, ওটা অন্য দিন করবো, আরেকদিন রোদ খাইয়ে। আর এদিকে মোটামুটি হয়েও গেছে যেটুকু ওইটুকু নিয়ে এখন ওই মাসিমাও পাটিসাপটা দিয়ে গেছেন, আর মোয়া মিশে সন্দেশ এগুলো দিয়ে গেছেন। আর মাসিমাদের বললাম যে তুমি দিয়ে এসো, গুড় আর এই যে পিঠে দিতে যাচ্ছে। আর আজকে আমরা রাতে আর কিছু রান্না করিনি, পিঠে পুলি খেয়ে আজকে রাতটা হচ্ছে কাটিয়ে দেবো। তো এই যে দেখো সব নিয়ে বসে গেছি, তিনজনেই খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। পিঠে পুলির দিস, পৌষ সংক্রান্তি, আর এই দিন তো খেতেও হয় পিঠে। ভাই তো আসেনি, ওকে পরের দিন দিয়ে আসবো সকালে।
হ্যাঁ
নাইট আমরা এখন পিঠে বানিয়েছি, আমার পিঠে খেয়ে নেব, খেয়ে নিয়ে এই পর্যন্ত এন্ড করছি।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে কালকে।
গুড নাইট, আবার নতুন ভিডিও নিয়ে কালকে।
ঠিক আছে, টাটা করে দাও। হুম।